বলিউডের আলোচিত মডেল উরফি জাভেদের যাওয়া হলো না কান চলচ্চিত্র উৎসবে, হলেন রিজেক্ট। তা নিয়ে মন খারাপ করে ইনস্টাগ্রামে একটি পোস্টও শেয়ার করলেন। উরফি জানান, দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলেন না তিনি, কারণ তার জীবনে বেশ কিছু জিনিস ঠিকঠাক চলছিল না, বারবার বাধার মুখে পড়ছিলেন। সে পোস্টে উরফি জাভেদ লিখেছেন, গত কয়েকদিন ধরে আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলাম, কোনো কিছু আপলোড করছিলাম না। কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলাম বলে আমাকে কোথাও দেখা যাচ্ছিল না। আমার ব্যবসাও ঠিক মতো কাজ করছিল না। আমি অনেক রকমের চেষ্টা করেছি, কিন্তু প্রতিবারই আমাকে প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয়েছে। ইন্ডে ওয়াইল্ডের মাধ্যমে কানে যাওয়ার সুযোগও পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিসা প্রত্যাখ্যান করা হয়েছে। আমি কিছু মজাদার পোশাকের আইডিয়া নিয়ে কাজ করছিলাম, কিন্তু ভিসা প্রত্যাখ্যানের পর আমি এবং আমার টিম খুবই হতাশ হয়ে পড়ি। উরফি আরও লিখেছেন, হয়তো আমার মতো আপনারাও এই সময়ে প্রত্যাখ্যানের মুখোমুখি হচ্ছেন। যদি আপনাদের সঙ্গেও এমন কিছু ঘটে থাকে তাহলে আমাকে বলবেন। রিজেক্টেড এই হ্যাশট্যাগ দিয়ে আপনার গল্প আমার সঙ্গে ভাগ করে নেবেন, আমাকে ট্যাগ করবেন। আমি আমার ইনস্টাগ্রাম স্টোরিতে আপনার গল্প শেয়ার করব, যাতে আরও অনেক মানুষ অনুপ্রাণিত হন। প্রত্যাখ্যানের পর ভেঙে পড়া এবং কান্নাকাটি করা ভীষণভাবে স্বাভাবিক, আর আমি নিজেও কাঁদি। কিন্তু তারপরে কি হয়? যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন প্রতিটি প্রত্যাখ্যানের পেছনে একটা নতুন সুযোগ লুকিয়ে থাকে। আমাদের কেবল সেটা দেখে নিতে হবে। আমি আমার জীবনে অনেক প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছি, কিন্তু তবুও আমি থামিনি। আপনাদেরও থেমে যাওয়া উচিত নয়।